আসসালামু আলাইকুম, কি অবস্থা এসএসসি স্টুডেন্টরা? তোমাদের জীবনের সর্বশেষ পাবলিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে তো আমরা বেশ কয়েকদিন ধরে ভিডিও দিচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো SSC final model test program নিয়ে। অর্থাৎ আমরা কোনো প্রোগ্রাম প্রমোট করব না, আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো এই প্রোগ্রামগুলো বা ফাইনাল মডেল টেস্ট আসলে কখন দেওয়া উচিত, কিভাবে দেওয়া উচিত, কোন কোন জায়গায় ফোকাস করা উচিত, কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, যেভাবে প্রিপারেশন নিলে তোমার এসএসসি পরীক্ষার জন্য এই মডেল টেস্টটাকে তুমি ফুল পোটেনশিয়াল ইউজ করতে পারবা, সেটা আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। সবাই একটু মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবা। অনেকগুলা কি পয়েন্ট আছে যেগুলো তোমরা সাধারণত মিস করে যাও, সেগুলো এই ভিডিওতে আলোচনা করা হবে। প্রথম যে পয়েন্ট আমাকে মাথায় রাখতে হবে সেটা হলো আসলে মডেল টেস্ট পরীক্ষাটা দেওয়া উচিত কখন। অনেকে বলে সর্বশেষ মাসে, অর্থাৎ এসএসসি পরীক্ষার যে লাস্ট যে মান্থটা, অর্থাৎ এসএসসি পরীক্ষার সর্বশেষ 30 থেকে 20 দিনের মধ্যে মডেল টেস্ট দেওয়া উচিত। আমি বলবো এটা একটা কমপ্লিটলি রং প্র্যাকটিস। সর্বশেষ 20 থেকে 30 দিন হলো সম্পূর্ণরূপে আমার পড়ার সময়, আমি পড়ব। ম্যাক্সিমাম গেলে এসএসসি পরীক্ষার সর্বশেষ 15 দিন তুমি টাইম নিবা নিজে পড়ার জন্য, এর আগের যে কোনো টাইমে, অর্থাৎ ধরো লাস্ট 20 ডেজ টু 30 ডেজের মধ্যে তুমি মডেল টেস্টটা দিলা এবং তুমি লাস্ট 15 ডেজ রাখলা পড়াশোনার জন্য। অর্থাৎ আমি যেটাতে ফোকাস করবো সেটা হলো আগের কোন সময় তুমি মডেল টেস্ট দাও, ডাজেন্ট ম্যাটার, এক এক এলাকায় অনলাইনে অফলাইনে এক এক শিডিউলে পরীক্ষা হয়, বাট মেক শিওর করো এটা যে তুমি তোমার এসএসসি পরীক্ষার সর্বশেষ 15 দিন সম্পূর্ণরূপে নিজের পড়ার জন্য রাখতেছো, ঠিক আছে? আচ্ছা, এটা গেল প্রথম পয়েন্ট। এরপর হলো ম্যান্ডেটরি সিরিয়াসনেস। দেখো, একটা মডেল টেস্ট প্রোগ্রাম আমাদের দেশের একটা খুব বাজে প্রচলন হলে একদল পরীক্ষা দেয় না, আরেক দল যেটা করে সেটা হলো পরীক্ষা দিলেও পরীক্ষা সিরিয়াসনেস থাকে না। আমি তোমাদেরকে অনুরোধ করব যে যে টেস্ট ম্যাচে ভালো খেলে সে অবশ্যই মূল ম্যাচে ভালো খেলবে। যে এই মডেল টেস্ট প্রোগ্রামে ভালো করবে সে বাই ডিফল্ট এসএসসিতে ভালো করে। এরকম আমার জীবনে খুব কম উদাহরণ আছে যাদেরকে আমি দেখছি যে মডেল টেস্ট প্রোগ্রামে ভালো রেজাল্ট করার পরে এসএসসিতে কট খাইছে। আবার এমন অসংখ্য উদাহরণ আছে যারা মডেল টেস্ট পরীক্ষাটা খারাপ দিছে এবং এসএসসি পরীক্ষাও যায় ডাইরেক্ট ফেল করে বসে আছে। সো মডেল টেস্ট পরীক্ষাটা সম্পূর্ণ এসএসসি পরীক্ষা যে পরিমাণ প্রিপারেশন এবং সিরিয়াসনেস নিয়ে দিতা, যে পরিমাণে লেখতা, যেই পয়েন্টগুলো তুমি লেখতা, যে পরিমাণে পড়াশোনা করতা, যে পরিমাণে তোমার এফোর্টটা থাকতো, এক্স্যাক্ট সেম জিনিসটা এখানে দেওয়ার চেষ্টা করবা। তাইলে দেখবা মূল এসএসসি এক্সামের যে একটা ভয় ছিল, যে প্রিপারেশনগত গ্যাপ ছিল, যে টেস্টিংগুলো তুমি করতে চাইছিলে যে আগে এইটা অ্যান্সার করবো নাকি আগে ওইটা অ্যান্সার করবো কি নাকি, সব কিছু এই একটা মডেল টেস্ট প্রোগ্রামে ফিল আপ হয়েছে। সো যদি তুমি মডেল টেস্ট প্রোগ্রাম দাও, মেক শিওর তোমার এটার মধ্যে 100% সিরিয়াসনেস আছে। যদি সিরিয়াস না হয়ে পরীক্ষা দাও তাহলে মডেল টেস্ট অ্যাটেন্ড করারই দরকার নাই। না পড়ে যে এসএসসি দাও তাও সমস্যা নাই, কিন্তু মডেল টেস্ট অ্যাটেন্ড করে টাইম ওয়েস্ট করবা না। আচ্ছা, এরপরে প্রিপারেশন মাস্ট। ব্যাপারটা হলো কখনোই কোনো মডেল টেস্ট প্রোগ্রাম, অ্যাটলিস্ট যেগুলো final model test, final model test মানে কিছু আছে না চ্যাপ্টার ওয়াইজ এক্সাম নিচ্ছে কোচিংগুলা, হ্যাঁ, এগুলাকে আমি মডেল টেস্টে কাউন্ট করবো না। আমি বলবো ফাইনাল মডেল টেস্ট, যেটাতে ফিজিক্স একটা পরীক্ষা, কেমিস্ট্রি একটা পরীক্ষা, বায়োলজি একটা পরীক্ষা, জেনারেল ম্যাথ একটা পরীক্ষা, হায়ার ম্যাথ একটা পরীক্ষা, বাংলা প্রথম একটা পরীক্ষা, বাংলা সেকেন্ড পেপার, অর্থাৎ যেগুলো একদম ফাইনাল মডেল টেস্ট, at least সেই পরীক্ষাগুলোর জন্য তুমি এসএসসি পরীক্ষার আগে যেমন পড়তা ঠিক ওরকম প্রিপারেশন নিয়ে, অর্থাৎ কোনো চ্যাপ্টার বাদ দিবা না, কোনো টপিক বাদ দিবা না, টেস্ট পেপার সলভ করে যাবে, এক্স্যাক্টলি প্রিপারেশন নিয়ে যায় পরীক্ষা দিবা। প্রিপারেশন ছাড়া মডেল টেস্ট অ্যাটেন্ড করার কোনো যৌক্তিকতা নাই। এবং এই জন্য আমি বলি যে কোনো এক জায়গায়, যে কোনো এক জায়গায়, যে কোনো একটা কোচিং, অনলাইন অফলাইন, যে কোনো এক জায়গায় ফোকাস করো, যে কোনো একটা অফলাইনে এক্সাম দাও। তিন চার জায়গায় ভর্তি হবা, বাসায় একজন দিচ্ছে ওখানে দিচ্ছে, একটারও প্রিপারেশন হবে না। আচ্ছা, এরপরে আসো মিস্টেক অ্যানালাইসিস মাস্ট। দেখো যখন প্লেয়াররা টেস্ট ম্যাচ খেলে, প্র্যাকটিস ম্যাচ খেলে, তখন তারা আসলে কি করে যে ওই মাটিটাতে কোন জায়গায় বল ফেললে কোন দিকে যাবে, বলটাকে কত জোরে হিট করবো, পিচটা কেমন, পিচটা কত দূরে, আমার স্ট্র্যাটেজিগত কীভাবে কত কত ভুল আছে, এইভাবে মারবো না এইভাবে মারবো। সো এই যে ও যে অ্যানালাইসিসগুলো করে, ওর ভুলগুলা নিয়ে ঠিক করে যাতে মূল ম্যাচে ভালো খেলে। সো তোমার যত এক্সপেরিমেন্টেশন করার কথা, ম্যাথ এইভাবে করবো না ওইভাবে করবো, যত কিছু যা করার কথা সব কিছু করার জায়গা একটাই, সেটা হলো তোমার এই মডেল টেস্ট প্রোগ্রাম। এবং তুমি অবশ্যই মিস্টেক অ্যানালাইসিস করবা যে মডেল টেস্টটা দেওয়ার পরে আমি যে 10-এর মধ্যে 5 পাইলাম, যে 5 মার্ক মিস্টেক করলাম কেন, আমি যে 100-র মধ্যে 75 পাইলাম, 25 মার্ক কেন মিস্টেক গেল, কেন আমার সৃজনশীলটাতে 10-এর মধ্যে 7 দিল স্যার, কোচিংয়ের স্যারকে জিজ্ঞেস করো, আস্ক কোয়েশ্চেন্স। রচনাতে 20-এর মধ্যে পাইলাম 12, 8 মার্ক কেন মাইনাস গেল, সামারাইজিংয়ে 10-এর মধ্যে পাইলাম 6, কেন 8 পাইলাম না, ask questions, fix the mistakes, যেগুলো জায়গা ভুল গেছে, যেই চ্যাপ্টারগুলো পরীক্ষা দিতে যায় মনে হয়েছে আমি উইক, সেই চ্যাপ্টারগুলো নিয়ে কাজ করো এবং সেই ভুলগুলো নিয়ে কাজ করো। তুমি দেখবা তুমি তোমার মূল এসএসসি এক্সামে মডেল টেস্টে যত পাইছো তার চেয়ে ডবল ভালো করবা। এর পরবর্তীতে হাত চালু করার চেষ্টা করবা, অর্থাৎ কখনোই মডেল টেস্ট প্রোগ্রামে বাংলা, বিশেষ করে মানুষ বিশ্ব পরিচয়, ইসলাম ও নৈতিক শিক্ষা, কেমিস্ট্রি এবং বায়োলজি, এগুলোতে ছোট করে লেখার চেষ্টা করবা না। যত বড় করে লেখো তত ভালো তোমার জন্য বোর্ড পরীক্ষার। এই প্র্যাকটিসটা মডেল টেস্ট প্রোগ্রামে রাখবা এবং অবশ্যই অবশ্যই এইখানে তুমি হাত চালু করার চেষ্টা করবা, অর্থাৎ যত দ্রুত পারো অ্যান্সার করার চেষ্টা করবা, হোক সেটা এমসিকিউ হোক সেটা সিকিউ। টাইম মেনটেনেন্সটাতে একটু ফোকাস করবা, যাতে তোমার মূল পরীক্ষায় তুমি যাতে টাইমের মধ্যে পরীক্ষা দিতে পারো। এরপরে হলো Extra or hard questions. দেখো, বিভিন্ন কোচিং সেন্টার যেমন উদ্ভাসের কিছু পরীক্ষার কিছু কোশ্চেন কঠিন হয়, উদ্ভাসের কোশ্চেন স্ট্যান্ডার্ড বাংলাদেশের সবচেয়ে বেস্ট, তারাই বেস্ট, আর কোনো কোচিং সেন্টারের কাছাকাছিও নয়। কিন্তু 8টা কোশ্চেন থাকলে 2টা কোশ্চেন থাকে আনঅর্থোডক্স কোশ্চেন, মানে টিপিক্যাল বোর্ড স্ট্যান্ডার্ড না। এই 2টা কোশ্চেন যদি মিস্টেক হয় কোনো কারণে, এটা নিয়ে চিন্তা করার, প্যানিক করার বা এটার পিছনে পাগল হয়ে এফোর্ট দেওয়ার কোনো দরকার নাই। কিন্তু বাকি যেই 6টা কোশ্চেন তোমার টেস্ট পেপার মেডিজি থেকে তুলে দেওয়া হইলো, যেগুলো বিগত বছরগুলোতেও আসছে, সেগুলো যদি মিস্টেক হয়, অর্থাৎ বোর্ড স্ট্যান্ডার্ড কোশ্চেন্সের মিস্টেক নিয়ে বেশি কাজ করবা। ওকে, এরপরে তোমাকে আমি ফাইনাল মডেল টেস্টের প্রিপারেশন স্ট্র্যাটেজি বলে দিই। ফাইনাল মডেল টেস্ট পরীক্ষাগুলোকে কখনো শুধু সিকিউ এক্সাম ভাববা না, সিকিউ এবং এমসিকিউ একই সাথে এক্সাম নিবা বা একই সাথে প্রিপারেশন নিবা। এবং সেক্ষেত্রে প্রিপারেশনের সবচেয়ে বেস্ট ওয়ে হইল টেস্ট পেপারগুলা সলভ করে যাওয়া পরীক্ষার আগে। টেস্ট পেপার বলতে আমি মূলত মেডিজি বুঝাই। এবং তুমি যদি সিকিউ এমসিকিউ একই সাথে একটা ক্লাসে অ্যারাউন্ড 2 থেকে 3 ঘন্টার একটা ক্লাসে কমপ্লিট করতে চাও, এক্ষেত্রে আমাদের SSC 25 last shot revision program, এখানকার বাকি কোনো ফিচার যদি আমি প্রমোট নাও করি, একটা জিনিস আমি প্রমোট করব, সেটা হলো আমাদের যে লাস্ট শট রিভিশন ক্লাসগুলো আছে, এগুলোতে তোমাকে প্রথমে ক নাম্বার, দেন খ নাম্বার, দেন গ ঘর কোশ্চেনগুলো type wise topic wise solve, then লাস্টে যায় এমসিকিউ কোশ্চেনগুলো আমরা type wise topic wise solve করে দিই। অর্থাৎ একটা 3 থেকে 4 ঘন্টার ক্লাস করার পরে তোমার ওই চ্যাপ্টারের আন্ডারে যত প্রকার কোশ্চেন বোর্ডে আসা পসিবল সব কিছু কভার হয়ে যাবে। তোমাদের মধ্যে অলরেডি অনেকে আমাদের SSC 25 প্রোগ্রামে এনরোল করছো, যারা এনরোল করো নাই, ফাইনাল মডেল টেস্ট পরীক্ষার প্রিপারেশনের জন্য বা মূল এসএসসি পরীক্ষার প্রিপারেশন এবং লাস্ট মোমেন্ট রিভিশনের জন্য এর চেয়ে ভালো কোনো প্রোগ্রাম হয় না। সো অবশ্যই check that this course out from the video description. আচ্ছা, এবং আরেকটা যেটা, সেটা হলো রিভিশন ম্যাটেরিয়াল। দেখো, রিভিশন ম্যাটেরিয়াল কি, যে তুমি মূল এসএসসি পরীক্ষার আগের 2 থেকে 3 দিন বা আগের রাতে বা আগের দিন কি পড়বা, এই সোর্সটাকে বলা হয় রিভিশন ম্যাটেরিয়াল। এটা কিন্তু হঠাৎ করে পরীক্ষার হলে বা ওই দিন আগের রাতে মাথায় আসবে এটা ভাবা বোকামি। সো তোমরা যখন ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রাম দিবা, মেক শিওর করো তুমি বই থেকে, গাইড থেকে বা শিট থেকে যেখান থেকে তুমি পড়তেছো সেইখানে তুমি দুই টাইপের চিহ্ন ইউজ করতেছো। এক হলো আই চিহ্ন, দুই হলো ডাব্লু চিহ্ন। যে আই হলো এটা আমার ইম্পর্টেন্ট, ডাব্লু হলো আমার উইক পয়েন্ট। এই যে জিনিসগুলো যখন তুমি মার্ক করে রাখবা, তখন তুমি দেখবা যে মূল এসএসসি পরীক্ষার আগে তুমি চাইলেই কিন্তু পড়তে পারতেছো এবং কনফিডেন্টলি পড়ে যাচ্ছ যে না, আমি যদি 10টা টপিক স্কিপও করে যাই, যেই 5টা পড়ে যাচ্ছে এই 5টা ইম্পর্টেন্ট প্লাস এই 5টা আমার উইক পয়েন্ট। সো এই যে প্রিপারেশনের আগে মডেল টেস্টের সময় যে পড়াগুলো তুমি দিবে, এগুলোতে I R W তুমি অবশ্যই মার্ক করবা। এইটুকুই ছিল আজকের ভিডিওতে। প্রত্যেকের ফাইনাল মডেল টেস্ট পরীক্ষার জন্য শুভকামনা রইল। সবশেষে একটা সাজেশনই দিতে চাই, মনে রাখবা ফাইনাল মডেল টেস্ট পরীক্ষার তুমি কত নাম্বার পাচ্ছ, কত প্লেস হচ্ছে, এগুলা কোনোটাই ম্যাটার করে না। তুমি যদি তোমার কলেজের লাস্ট বয় হও, no one gives a single shit. Just একটা জিনিস ম্যাটার করে, সেটা হলো ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রাম থেকে তুমি যে লার্নিংগুলো নিচ্ছ কিনা, অর্থাৎ তুমি তোমার মিস্টেক, তুমি তোমার রাইটিং ওয়ে, তুমি তোমার প্রিপারেশন প্ল্যান, তুমি তোমার রিভিশন প্ল্যান, তুমি তোমার লেখার গতি, তুমি তোমার টাইম মেনটেনেন্স, এগুলা থেকে লার্নিং নিয়ে মূল এসএসসি পরীক্ষায় সেগুলো ইমপ্লিমেন্ট করতেছো কিনা। That's the main goal of final model test. আসসালামু আলাইকুম, টাটা।